সিএএ তে অ্যাপ্লাই করার জন্য একটা বাংলাদেশি এবং একটা ইন্ডিয়ান ডকুমেন্টস এটা কম্পালসারি। কিন্তু যাদের বাংলাদেশি ডকুমেন্টস নেই, অর্থাৎ যারা 30-40 বছর আগে এক কাপড়ে চলে এসেছেন কিংবা এমনভাবে চলে এসেছেন কোনো না কোনোভাবে অনেক বছর আগে ডকুমেন্টস নিয়ে এসেছেন, কিন্তু প্রাকৃতিক দুর্যোগ হোক বা বাসস্থান পরিবর্তন হোক, বিভিন্ন কারণে সেই বাংলাদেশি কোনো ডকুমেন্টস আপনারা হারিয়ে ফেলেছেন, তাহলে আপনারা কি করে সিএএ তে অ্যাপ্লাই করবেন? আসলে কি আপনারা সিএএ তে অ্যাপ্লাই করতে পারবেন? Welcome to motivation centre, আমি শুভাশিস মজুমদার। থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের আলোচনার বিষয়বস্তু কি হতে চলেছে। তো ভিডিওটি ভীষণ ইম্পর্ট্যান্ট হতে চলেছে, তাই ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন এবং শেয়ার করে দেবেন আপনাদের প্রিয়জনকে যাদের এই ভিডিওটি ভীষণ দরকার। এবং যারা চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল নোটিফিকেশানটি অল করে রাখবেন, যাতে করে এরকম ইনফরমেটিভ ভিডিও আসার সাথে সাথে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় এবং আপনি উপকৃত হতে পারেন। তো চলুন বিলম্ব না করে শুরু করা যায়। বাংলাদেশী ডকুমেন্টস কোনো না কোনোভাবে আপনি হারিয়ে ফেলেছেন বা আপনার কাছে এখন নেই, অনেক বছর বাংলাদেশ থেকে চলে এসেছেন, কিন্তু আপনি তবুও সিএএ তে অ্যাপ্লাই করতে পারবেন। কি করে পারবেন? সিএএ তে অ্যাপ্লাই করার অনুচ্ছেদ 10-এর একটা জায়গা আছে যেখানে বাংলাদেশি ডকুমেন্টসটা আপনি পরে শো করতে পারবেন। এবং এখন সিএএ তে এত অ্যাপ্লাই হচ্ছে যে 3-4 মাস, 5 মাস, এমনকি 6 মাসের অধিক সময়ও লাগতে পারে আপনার হিয়ারিং আসার জন্য। কারণ বিভিন্ন জায়গায় প্রচন্ড রকম ক্যাম্প হচ্ছে আর ক্যাম্পিং এর ফলে প্রচুর সিএএ অ্যাপ্লাই করা হচ্ছে, যে কারণে হিয়ারিং এর ডেটটা অনেক পিছিয়ে যাবে বলে আমার বিশ্বাস এবং এটা বাস্তবসম্মতও বটে। তো সেক্ষেত্রে কি করবেন আপনারা? আমি যেটা বললাম, বাংলাদেশি ডকুমেন্টসটা যখন হিয়ারিং অফিসারের কাছে যেতে হবে তখন জমা দিলেই হবে, এমনভাবে করবেন। এবং হাতে যে 6 মাস সময় পাবেন সেই সময়টায় আপনি আপনার যদি কোনো রিলেটিভ ওখানে থেকে থাকে সেখান থেকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে হোক বা যে কোনোভাবে আপনি যে কোনো একটা ডকুমেন্টস অবশ্যই কালেক্ট করে নিতে পারবেন। এতে করে আপনাদের সুবিধা হবে। এবং যাদের মনে করেন যে SIR নিশ্চয়ই হচ্ছে পশ্চিমবঙ্গে, সম্ভবত ডিসেম্বরের দিকে হতে পারে, এখনো পর্যন্ত চূড়ান্ত কোনো ঘোষণা মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার এখনো দিতে পারেননি। তিনি যেটা বলেছেন এখানে SIR হবে, কিন্তু কবে হবে সেটার কোনো স্পেসিফিক ডেট তিনি ডিক্লেয়ার করেননি। তিনি সময় আসলে অবশ্যই জানিয়ে দেবেন, এই কথা বলে আশ্বস্ত করেছেন। তো সেক্ষেত্রে যদি কারো মনে হয় যে SIR এ আমার নাম ভোটার লিস্ট থেকে বাদ যেতেই পারে, সেক্ষেত্রে আপনি বাংলাদেশি ডকুমেন্ট যদি নাও থাকে তাও আপনি সিএএ তে অ্যাপ্লাই করে রাখুন। কারণ সিএএ তে অ্যাপ্লাই করে রাখলে একটা রেজিস্ট্রেশন নাম্বার তো আপনার কাছে থাকবে, এটা কম বেশি আপনাকে উপকৃত করবে। এবং আপনি হিয়ারিং এর মধ্যে যদি আপনার ডকুমেন্টস কালেক্ট করে নিতে পারেন সেক্ষেত্রে তো হয়েই গেল। আর যদি না পারেন তাহলে SIR এর সময় অন্তত এই সিএ এর রেজিস্ট্রেশন নাম্বারের কোনো একটা ভ্যালু আসলেও আসতে পারে। আপনার নাম যখন বাদই যাচ্ছে SIR থেকে, যখন আপনি নিষ্কৃতি পাচ্ছেন না, অর্থাৎ ভোটার লিস্টে আপনার নামই থাকছে না, তার মানে আমার আইডেন্টিটি কার্ডের কোনো মূল্যই থাকছে না, সেক্ষেত্রে আপনি সিএএ তে অ্যাপ্লাই করে রাখুন এবং নিশ্চিন্তে করুন। প্রচুর লোক সিএএ তে অ্যাপ্লাই করেছে এবং সার্টিফিকেট পেয়েছে এবং এখন এত গণহারে সিএএ তে অ্যাপ্লাই করা হচ্ছে যে কারণে হিয়ারিং ডেটটা অনেকটাই পিছিয়ে যাচ্ছে এবং অনেকে খুব টেনশনেও পড়ে যাচ্ছে, সিএএ তে অ্যাপ্লাই করছি কিন্তু হিয়ারিং এর ডেট পাচ্ছি না কেন? আরে পাবেন কি করে, প্রচুর লোক অ্যাপ্লাই করছে, যারা দেখতে দেখতে সময় কাটিয়ে একটু দেখে নেই কি হচ্ছে ভালো করে দেখতে গিয়ে হ্যাঁ প্রচুর জমা পড়ে যাচ্ছে। তখন হিয়ারিং অফিসাররা তো মানুষ, এরা তো কোনো রোবট না, এদের পক্ষে ওরকম ভাবে সম্ভব না যে একসাথে একদিনে 10 লাখ করে ফেললো। এটা মানুষের পক্ষে এরকম কাজ সম্ভব না যেটা যন্ত্র করতে পারে। তাই তারা ওয়ান বাই ওয়ান এই হিয়ারিং করবেন। তাই যারা অ্যাপ্লিকেশন করেছেন তারা ধৈর্য রাখুন এবং যারা বাংলাদেশী ডকুমেন্টস যাদের কাছে নেই, এই কটা কন্ডিশনের ক্ষেত্রে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। বাংলাদেশী ডকুমেন্টস না থাকে হিয়ারিং এর ডেট আপনাকে বারবার পিছিয়ে দেওয়া হবে, কয়েকবার অন্তত দেওয়া হবে, ততক্ষণ পর্যন্ত তো আপনার অ্যাপ্লাই তো করা থাকলো, আপনি তার মধ্যে যদি কালেক্ট করে নিতে পারেন হয়ে গেল, আর না হলে পরে ক্যান্সেল হবে, আপনি আপনার আবার করতে পারবেন। এটা নিয়ে চিন্তার কোনো অবকাশ নেই। তো চলুন, এই ছিল আজকের তথ্য। আমার কাছে যতটুকু তথ্য ছিল আমি আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করলাম। তো অনেক অনেক ভালো থাকুন, সবার জন্য অনেক অনেক শুভকামনা।